চলেন একটা গল্প শুনি গল্পের নাম রহস্য লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন গল্পটি আমি শুনেছি আমার এক বন্ধুর কাছ থেকে বন্ধুটি একটি কলেজের অধ্যাপক তো যেদিন গল্পটা হচ্ছিল সেদিন রাত্রে ঝমঝম বৃষ্টি পড়ছিল নানারকম গল্প হচ্ছিল চা এবং অন্যান্য আনুষাঙ্গিক খাদ্যের সঙ্গে অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবে এই গল্পটা বলছে তার নিজের কথাতেই বলি বন্ধুটি বলছে সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা শেষ হয়ে যাবার পর চার পাঁচ দিন ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল ঘরেতে। ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলতো চালবাজির অন্ত ছিল না আমার সঙ্গে খুব বন্ধ এই জন্য যে আমি নিজেও একজন দস্তর মতো চাল ছিলাম তখন সে কথা ভাবলে হাসি পায় হ্যাঁ তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণামায় ট্রেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ ওর বাড়ি থাকার পর হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি শুরু হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠলো সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম হাইরে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে এই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লুম এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে বলুন ব্যারাকপুর ট্রাঙ্ক রোড হয়ে হনহন করে হাঁটছি কলকাতা মুখে দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত মাঝে মধ্যে এক আধখান মোটর দ্রুত বেগে চলছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা দু একবার একটা মাতাল কুলি ছাড়া আর কারো দেখা পায়নি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একটানা হাঁটতে পারবো না একটু বিশ্রাম দরকার ডাইনে বায়ে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লুম বাইরে থেকে আমার মনে হয়েছিল এই বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো দু একটা উড়ে মালি তাকে দু চারটে পয়সা দিলে বাগানের মধ্যে এসে বা বসে একটু বিশ্রাম করতে দেবে নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাত্রি পুকুরের বাধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করার আনন্দ অনেক দিন পর কপালে ছুটল অনেকদিন পর কপালে জুটল বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানের লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসে না লাল কাকড়ের পথগুলো উপর উপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের খেয়ে তার আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হয়েছিল এ বাগানবাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে বাগান বাড়ি তৈরি হয়েছিল সে সময়ে বালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকটি ইট পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটার হাত ভাঙা নাক ভাঙা অনেক অনেক অপসরী মূর্তি আছে বাগানের এদিক ওদিক কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে একটু দূরে গিয়ে বাতি চরাপথ চড়া পথ ধরল পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম ঠিক তা নয় অনেক কালের পুরনো পুকুর এক সময় ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বড় বরশের গাছ গজিয়েছে সে ঘাটে নামও যায় না সিঁড়ির সাহায্যে সে রাত্রে এত সাপের ভয়ে দিক ওদিক যেতেই আমার সাহস হল না ঘাটের থেকে কিছু দূরে একখানে বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির উপর শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে সেটার দিকে ঘুম ভেঙে চোখ আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ যে মূর্তিটা অন্য কি করছে অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখে সেটা চট করে যেন আমাকে নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘোর কিন্তু তা বলে তো মনে হলো না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখছি ও পুতুলটা ঠিক একটা কি একটা করতে যাচ্ছিল আমার সাড়া পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতে শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে মনে বারবার রুকিয়ে দিচ্ছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমার ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে ও সামলে গেল অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি ঘাড় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙলো তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পেছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে তখন অথচ কী সেটা বুঝতে পারছি না কী বদলে গেলো কোথায় হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কী পরিবর্তন কী বদলে গেল এক মিনিট দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট অবশ করে দিয়ে আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল। ওই উচ্চ বেদিকার উপর বসানো সে অপসরী পুতুলটা কোথায় গেল বেদিকা খালি পড়ে আছে পুতুল নেই প্রথম যেন বিশ্বাস হলো না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল আমি ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের এত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু এই অপসরী মূর্তিই তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিকার উপরে সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কী করে বেশ মনে আছে প্রথমে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না দেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অপশরী মূর্তি বা কোথায় গেল এত রাত্রে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চড়ে নিয়ে গেল। তাই যদি হয় এতকাল এই বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করল না আর আজ একজন জলজ্জন্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজ চোর এসে মূর্তিটা নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হলো না কেন জানি না আমার কেমন ভয় করতে লাগলো গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এ বাগানে শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতামুখো হাঁটা দিই যেমন কথা মনে আসা আপনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম ঘাটের ঠিক উপরে তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই সেটার হাত ভাঙা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন সন্দেহ হলো বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখলাম কত পুতুল ছিল এখানে সেখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় চকচক করছিল এখানে যেমন সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো একটাও তো নেই এক রাত্রে এই বাগানের সব পুতুল চুরি হয়ে গেল এই বাড়িটার জন্যই কি চোরেরা উৎপথে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম থেকে উঠে যা ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সে হলো এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তন সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি পুকুরের বাধা ঘাটের ওপরটাতে দাঁড়িয়ে আছে হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল। সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আড়ষ্টভাবেই পুতুলগুলো সাঁতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে বন্ধুকে প্রশ্ন করল একজন আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝে যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ব্যাপার আমি কাউকে বলছিও না বিশ্বাস করতে আমি বললাম শীত দিঘিলেন বন্ধুর বাড়ি বেলঘরেতে বা আমি অসুখ ছুতাম না তখন এখনও তাই বিশ্বাস করুন কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বলতে আরম্ভ করলেন আবার তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক দৃষ্টি সেদিকে চেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি এবং আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি সবকি বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তালকে নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জল কেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টেনে টেনেছুর একেবারে সোজা দৌড়ে গিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্যিকে মিথ্যে তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে হেসে উঠলো একযুগে হাসিটা একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছল পরক্ষণে আমি একবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের উপরে এসে পড়লাম এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা পরদিনই গিয়েছিলাম একা নয় তিন তিনটে বন্ধু সঙ্গে করে গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগান বাড়ি আগাছার জঙ্গলে ভরা ফুল ফুলের ক্ষেত কতগুলো হাত পা নাগ ভাঙা অপসরি পুতুল এদিক দিক সেদিক জঙ্গলের আড়ালে বেদের উপর দাঁড় করানো কোথাও কোনো অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের উপরে আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিছুটি লতা মাটি থেকে গজিয়ে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এ বিছুটি লতা গজিয়ে উঠেছিল এমনও মনে হয় লতাটার কোথাও ছেঁড়া নেই ভালো করে দেখলাম অথচ আমি হলফ করে বলতে পারি এই পুতুলটা কালও জলে নেমেছিল কাল জলে নেমেছিল সত্যি জলে নেমেছিল অন্তত এ বেদিটা আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারে তো ছিলাম বন্ধুরা বললেন তাহলে লতা এমন করে থাকে কী করে এই জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের চুক্তিটা অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের উপর ধন্যবাদ